গাইস, কেমন লাগছে এই কালো জার্সিটা? হ্যাঁ গাইস, দেখেছো গাইস, kkr কিন্তু এই জার্সিটা কোনো এডিটেড নয় আর কোনো স্ক্রিপ্টেড নয়, কিন্তু এই জার্সিটা নিয়ে একটা বড় খবর আছে গাইস। আজকে কলকাতা নাইট রাইডার্স কি এবছর তার নিজস্ব জার্সিটা পুরোপুরি চেঞ্জ করে দিল? এখন কি ব্রেকিং নিউজ বেরিয়ে আসছে, ভেতরের খবর অনুযায়ী কলকাতা নাইট রাইডার্স তার জার্সিতে বড় পরিবর্তন করছে। সেই পরিবর্তনের হাওয়াটা এখনই চলছে। তো সেই পরিবর্তনের হাওয়াটায় আমরাও ভেতর থেকে কিছু খবর বের করে নিয়ে এসেছি। সেই বন্ধুরা, তোমরা যদি এই খবরটা জানতে চাও যে kkr এই কালো জার্সিটা কি পরে এবছর খেলতে দেখা যেতে পারে, আর এই জার্সিটা যে প্রথম পরিবর্তন হচ্ছে তার উপরে কী নিউজ বেরিয়ে আসছে, গম্ভীর বা কোচ বা সিইও বা শাহরুখ খান তাদের মতামত কী, তারা কী করে এই মিটিংটা করেছে, কোথায় কী হয়েছে, সব জানতে হলে অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবে। প্রথমে তাহলে চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমাদের ষোলো হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে খুব তাড়াতাড়ি, মাত্র কুড়ি থেকে পঁচিশটা সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেলেই হয়ে যাবে। তো একটু সাপোর্ট করো, বাংলা চ্যানেলকে একটু সাপোর্ট করো, তোমাদের এই ছোট্ট ভাইটাকে একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব বাটনটা টিপে দাও আর লেস লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে নাও, তাহলে তোমরা জেনে যাবে যে কলকাতা নাইট রাইডার্স কি এবছর এই কালো জার্সিটা পরে কনফার্মলি মাঠে নামছে। কিন্তু গাইস, যদি পার্সোনাল ফেভারিট বলো আমায়, এই কালো জার্সিটা কিন্তু খুবই মারাত্মক দেখতে। তোমরা সেটা কমেন্টে তোমাদের মতামতটা জানাতে পারো। সেই বেগুনি জার্সিটা ভালো দেখতে না এই কালো জার্সিটা ভালো দেখতে? আমার মতে যদি আমাকে জিজ্ঞাসা করা হয় কোনো kkr ফ্যান, তাহলে আমি বলবো যে আমার কালো জার্সিটাই খুবই পছন্দ। কেন এই কালো জার্সিটা একটা আলাদা রয়্যাল লুক আছে গাইস। কিন্তু একভাবে এই বেগুনি জার্সিটা দেখে দেখে আমাদের চোখটা অনেক পচে গেছে। কিন্তু এই কালো জার্সিটা যদি kkr পরে মাঠে নামে না, সেই লেভেলের লাগবে গাইস। তোমরা সেটা তোমাদের মতামতটা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। কোন জার্সিটা ভালো দেখতে, কালোটা না বেগুনিটা, অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্ট আমরা আশা করে থাকি, তোমাদের কমেন্টে উত্তর দিতে আমরা খুব খুশি হবো। যদি তোমরা কমেন্ট করো আমরা খুব খুশি হবো। চলো গাইস, শুরু করা যাক কীভাবে হচ্ছে। হ্যাঁ গাইস, ipl দু হাজার চব্বিশের জন্য এখন কলকাতা নাইট রাইডার্স তার জার্সি পরিবর্তন করতে পারে। হ্যাঁ গাইস, আগের বছরে ছোটোখাটো পরিবর্তন করেছিল, সেখানে লোগো মানে যে স্পন্সারের লোগোগুলো হয় সেখান থেকে একটু পরিবর্তন করেছিল, জায়গা পরিবর্তন করেছিল। কিন্তু এবছর যে হাওয়াগুলো বেরিয়ে আসছে, যে খবরগুলো বেরিয়ে আসছে, তার বেগুনি জার্সিটাকে পুরোপুরি ব্ল্যাক জার্সির রূপে পরিবর্তন করতে পারে। হ্যাঁ গাইস, এবার কি একটা কোনো কে কোনো টিম, ipl team যে এত বড় পরিবর্তন করতে পারে, এত বড় পরিবর্তন কি নিয়মে আছে কি যে পুরোপুরি তার কালার যে ব্র্যান্ড ভ্যালু সেটাকে চেঞ্জ করে দেবে? হ্যাঁ গাইস, যদি এই ব্র্যান্ড ভ্যালু আর কালারের ওপর নির্ভর করে, কলকাতা নাইট রাইডার্সের একটা ব্র্যান্ড ভ্যালু হলো বেগুনি জার্সিটা, সেখানে কি এই বেগুনি জার্সিটা এক রাতে এই কালো জার্সিতে পরিবর্তন করে দেবে? কিন্তু যদি না করে তাহলে এই কালো জার্সিটা এরোলো দিয়ে, খবরটা বেরোলো কোত্থেকে? হ্যাঁ গাইস, এখানে মিটিং মিছিল হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স তার কালো জার্সি আনতে পারে, রেট্রো জার্সি আনতে পারে। হ্যাঁ গাইস, এবার তোমরা দেখতে পারো কি কলকাতা নাইট রাইডার্স একটা কি দুটো ম্যাচে এই কালো জার্সি পরে খেলতে পারে। যেমন ব্যাঙ্গালোর টিম একটা কি দুটো ম্যাচে খেলে, যেমন এখন গুজরাট টিম খেলে, এখন যেমন লখনৌ টিম খেলে, তেমনই kkr এই ব্ল্যাক জার্সিটা তাদের দু হাজার আট সালকে ট্রিবিউট দেওয়ার জন্য নামতে পারে পরে। কিন্তু এই ব্ল্যাক জার্সিটা খুব দুর্দান্ত হচ্ছে গাইস। তোমরা কি জানো এই ব্ল্যাক জার্সিটা কলকাতা পরে খেলতে নামতে পারে? এই ব্ল্যাক জার্সিটা যদি মার্কেটে আসে, আমি দুটো ব্ল্যাক জার্সির গিভঅ্যাওয়ে করবো, সেই জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটা গিভে সাবস্ক্রাইব করে রাখো। এই ব্ল্যাক জার্সিটা আমি গিভঅ্যাওয়ে করবো যদি মার্কেটে আসে বা যদি আমার কাছে অবধি পৌঁছাতে পারে।